টি এ
টি এ কি হয়?
অবন্তিকা, এই দেবঙ্কিতা, অবন্তিকা বলছি।
ও দেবন দেবঙ্কিতে দেবঙ্কিতে বলছিস কেন?
দেখি সরে যাও, ফুল ভেঙে যাবে কিন্তু গোলাপগুলো।
পাঁচশোই
হ্যাঁ একই কোয়ান্টিটি, কোয়ান্টিটি একই।
তোর নাম হলো অবন্তিকে, তোর নাম অবন্তিকে, তোর নাম
ভালো লাগছে না? হাত দেবে না, বড় হাত দেবে না।
হাত দেবে না এখন, হাত দেবে না।
তোর নাম
এই অবস্থা দেখো,
তুই
বেলুনগুলো সামনে নিয়ে আয়, বেলুনগুলো সামনে
সামনে
এই সামনে দে।
নিয়ে আয়, তোমরা
এখানে
তোকে বলছি না, সামনে বলছি।
সামনে নিয়ে এসো।
তোরে
একদম উঁচু, একদম উঁচু করে দিই। হ্যাঁ উঁচু করে দেবো একটু।
তোর বাইলুনটা
উঁচুই তো দিতে হবে।
এটা ভেঙে যাবে, তোরা যা শুরু করেছিস ভেঙে যাবে এটা।
ছাড়।
ওটা ওটা
আমার কেক কাটবে তারপরে।
মামা আসো,
হাত দেয় না,
এই আমাকে হাত দিতে বলছে।
বড়।
কেক কাটা হয়নি এখনো, কেক কেটে নিক,
শোনো,
এখন নয়, কেটে নিক তারপরে।
বাবুলেন
মুন্ডুরি দেবো কিন্তু।
গোলাপগুলো
হ্যাঁ তারা পাঁচ বছর। মামামকে ডেকে নিয়ে আয়, মামামকে ডেকে নিয়ে আয়।
আমার
আরে বাবা, পুরো রেডি।
তোর
আবার এরা এত ঝামেলা করে বাবারে, কি বেলুনগুলো একদম ভালো না এগুলো,
এই কি বলি, তুই গায়ে হাত দিনি?
এ অনুষ্ঠানের দিন এই বেলুন আনা যাবে না কিন্তু, সেলফি যখন করবো সব ফেটে ফেটে বেরিয়ে যাবে।
এই বেলুন একদম ভালো না।
কি বেলুন ফাটবে না বলতো আমাকে একটু।
আমি ভাবতেও পারি না।
কেন ভাবতে পারো না কেন?
কেক কেক না, এই কেক
তোর তো নাক, এই কান্না করে তো নাকটা লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছি আমি।
এখন
কান্না করলো এতক্ষণ ধরে।
এই যে বার্থডে গার্ল,
মা এদিকে তাকাও,
এই আমি এদিকে
বন্ধ করে নাও এবারে, এবারে হবে না। এক মিনিটের তুলে না, এক মিনিটের তুলে নিয়ে আরেকটা নতুন করে
কি লেখা আছে দেবঙ্কিতা, এইটা
একটু পরো,
আবার ওটা happy birthday লেখা,
happy birthday
যা হয়েছে হয়েছে, জ্বালিয়ে দেবো।
happy birthday লেখা, ওই যে নিচে লেখা। আরে ঠিক করে বসতে দে, সবাই শুনছে, এদিকে তাকা, এই সবাই শুনছে। খুব সুন্দর হয়েছে কেকটা, সুন্দর দেখতে লাগছে।
আমার জন্য আমার কেক বার্থডে, আমার কেক বার্থডে লেগে গেছে, লেগে গেছে।
লেগে গেছে একটুখানি, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তুলে নিয়েছে, লেগে গেছে, তুলে নিয়েছে। বাবা রে,
এই কি কাকা কি খায়?
এদিকে তাকাও, এদিকে তাকাও সোনা,
অন্য দে রেখে দাও।
মা এদিকে তাকাও সোনা, আমার দিকে তাকাও।
Happy birthday
Happy birthday to you.
happy
Happy birthday
দেখি এদিকে তাকাও একটু, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এদিকে তাকাও সোনা।
happy birthday to you.
যা বাবা, কেক কাটতে গিয়ে কেক ঘুরে গেল।
এই চাকু
দাঁড়া
এ বুনু কাটবে তো,
খেয়ে নি কাকে, খেয়ে নি তারপর দেখছি।
আমার দিদিকে খাওয়াতে হয়, দিদিকে খাওয়াতে হয়।
দাঁড়া দাঁড়া,
বুনু কাটবে।
ই মনা,
এই দাঁড়া, তুই খা, তোর বার্থডে তুই
খাও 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 খাও।
দাদা ঠাম্মিকে
খা, তোর বার্থডে
আমার দাদা ঠাম্মিকে দে, দাদা ঠাম্মিকে দে।
খাওয়া।
হ্যাঁ খাইয়ে দিচ্ছে, বুনুকে একটা খাইয়ে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে।
নাও নাও নাও।
নাও নাও।
ছেলে পেলে ওটা করবে। ভালো ভালো ভালো। ব্যাস
আমি খাবো না, দিদি
আরে নে মা নে, কাকাইদের খাই দাও, নিজেরা
কি করছে?
না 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 না
আগে না খেয়ে
না না
না না না
সবাইকে দিতে হয়।
ওরা না, শুধু ক্রিম দিচ্ছে।
আর না না, এবার কাটবে কাটবে।
ইস, কেক
আর নষ্ট হবে না, আর নষ্ট হবে না,
গোলাপ কই?
তোর কাটাটা তো ওঠে নাই,
গোলাপ তোমার পেটে, তোমাকে বুনু খাইয়ে দিল, তুমি টের পেলে না?
কাটাটা তো ওঠে নাই।
এ এগুলো কি রে?
দাঁড়াও, হাত সরাও, মানে কাটে, কাটো কাটো কাটো। ওইদিকে
এটাই এদের শান্তি। কিছু না আনলে একটা কেক আনো, একটু কেটে দাও।
না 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 না, এবার কাটো, এবার কাটো।
এইটাই
ভালো ভালো ভালো।
কেকটা ভালো ভালো, ফ্রিজে ছিল না।
শীতকাল বলে ক্রিমগুলো জমে জমে গেছে। ও আর কাটো না, ওরকম কাটে না। আগের বার
খাও খাও, চিল্লায় না।
খাও খাও খাও। বন্ধ হয়ে যাচ্ছে। পিঙ্কের সঙ্গে পিঙ্ক মিলে গেছে, সেম।
এরা নিজেরাই খাচ্ছে, নিজেরাই খাচ্ছে। না না, খাও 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 খাও, খেতে লাগো, খেতে লাগো, খাচ্ছি, খেতে লাগো, উপরবেলা খেতে লাগো।
না ওদের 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 আরে যা, আরে যা দিচ্ছে দিচ্ছে, খেয়ে খেয়ে নে, দিচ্ছে খা না। এবার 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 উঠে দাঁড়িয়ে যাও। আর এবার নেক্সট টাইম থেকে এই ক্যান্ডেল নিভানোর ইয়েটা করবি না, এ জ্বলতে থাকবে, নিভাবি না,
কোনটা?
তুই দাঁড়া বল।
হ্যাঁ, মোমবাতি নেভাতে নেই।
এইটা, এইগুলো
নিভাবি না।
এমা, এখানে কি হয়েছে? এটা রক্ত কার পায়ে?
রক্ত ওই ওই নিচে দাও, দেখি ছাড়ো, কি ছাড়ো।
নখেরটা
কোনো কাপড় দিয়ে
তুলে দিতে
লাল ইয়ে লাল ইয়ে বেটা না কি যেন বলে ওটাকে, রেখে দিই, ছেলে থাকে না বাড়িতে,
আরে ওই টেপ লাগিয়েছে বাবা।
নেনো
ও কিচ্ছু নেই।
এনো,
উঁচু করে রাখলে রক্ত জীবনও বেরোবে না, দু মিনিট যাক দেখবেন।
ভালো।
ওইখানেই কেটেছে, এখানে রক্ত পড়েনি।
কিন্তু কাটলো কি করে যে এটাই বুঝতে পারছেন না।
আমিও তো বুঝতে পারছি না।
বুঝতে পারিনি না পায়ে
তুমি তো বলতে পারো।
বাবা সে ইয়ে শ্যাম্পুর থেকে একটু কেটে গেল, বুঝতেই পারছেন না। বাবা বাবা এইখানে কি লাল রক্ত কই?
এটা না, এটা কিন্তু অনেকটা, অনেকটা কিন্তু ইয়ে হচ্ছে, অনেকটা রক্ত বেরিয়েছে, তাই না?
হ্যাঁ বুঝতে পারি না কি ব্যাপার।
আমি ভাবছি কি রে বাবা,
আমি ভাবলাম মানে ইয়ে মশা মানে পুরো চাপ খেয়ে চাপে রক্তটা বেরিয়েছে। দেখি
কেকটার অবস্থা কি করেছে।
দেখেছিস কি অবস্থা, তোরা ছুটোছুটি করছিস, দেখি দাদু লেগে গেছে পায়ে, দেখেছিস?
বল ভালোই হয়েছে, আমরা নাচ করে বসে বসে দেখবে, এখন নাচ হবে।
হ্যাঁ
হ্যাঁ,
এখন ড্যান্স হবে, ড্যান্স।
নাচতে তো পারবে না কি সাথে?
পাকা পাকা বলি কথা। ওমা, সৎপাত্রটা একটু বলে দাও, এখানে দাঁড়াও, সৎপাত্রটা একটু বলো।
শুনতে পেলুম পথটা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাকড় পেলে নামতে হাল
খালি পায়ে কেন? এই খালি পায়ে কেন?
বলো বলো বলো, ঠিক করে বলো।
মন্দ নয় পাত্র ভালো, গন্ধ দিয়ে বেদাই গেল, তারপরে মুখের গঠন অনেকটা শিখে ফেলে।
গুড,
এই বলতে
হাত দাও সবাই, হাত দাও।
ভেরি গুড, হাততালি দাও। বড় মনে একটা বলো, একটা ছড়া বলো, প্রার্থনা বলো, প্রার্থনা।
তুই তাদের উঠতে বল।
আচ্ছা, তুমি যেটা পারো সেটা বলো।
প্রার্থনা
একটা গান গাও,
হ্যাঁ, একটা গান বল।
কোনটা কোনটা ওটা ওটা লাইন পারি না।
গান গাও, হিয়ার মাঝে গান গাও, হিয়ার মাঝে, যেটুকু পারো সেটুকু গাও।
আমার ইয়া না এখানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, এখানে ছোট্ট ছোট্ট পাই পারি ছোট্ট পাই।
কি কষ্ট হচ্ছে?
আচ্ছা, গান গাওয়ার সময় কথা বলতে নেই, গানটা গাইতে দাও।
বুঝতে পারছি না, গাড়ি না কেটে গেছে।
মার
না, পায়ে করে আছে একটা।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব,
কষ্ট হয়েছে। বাড়ি করতে বলেছি আমি
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব
গায়ের ওজন হয়, মাথায় ওজন দিতে হয়, গায়ের ওজন দিতে হয় না।
সেই চাঁদের পাহাড় দেখতে পাবো,
সাঁইত্রিশ হোক না, পঁয়ত্রিশ হোক না, কিন্তু মাথায় কি আছে সেটা দেখতে হবে।
সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু আকাশে দেখতে পাবো।
ও তো ও তো আর একদম।
এই ওরকম করে না, কি করছিস তোরা?
তাহলে হাত
মানা, তুমি আরেকটা নিয়ে নাও, আরেকটা নিয়ে নাও, তুমি আরেকটা নিয়ে নাও, তুমি আরেকটা নিয়ে নাও, একটা নাও, তুমি ওটা নিয়ে নাও।
ইয়ে বেটাডিন রেখে দিবি, জেল, তারপরে হচ্ছে
দাদা
হ্যাঁ, ফেলো ফেলো,
লিকুইড সাবান
এ তো লাঠি করে কিছু
ফাটাবে না বাবারি।
কিসে কেটেছে?
থাকে।
জানি।
তা দেখো গেল নিচে তাকিয়ে হাত গেল।
সেটা তো পারি, বুঝতে পারি আমি, সেটা না, আমি ভাবছি এটা তো দাদা, এটা তো অনেকক্ষণ আগে হয়নি, এদিকে ঘরের ভিতরে কোথাও বাড়ি খেয়েছি, কিন্তু কোথায় খেলো যে এতটা হলো?
এই এই মা, তুই এখন একটু পরে কাটো।
ওই যে ওখানে
ইটে না
মা, বাবাকে কেক খাইয়ে দাও।
এমনি দিয়েছি, খাতা কলমও নেই।
হ্যাঁ,
না না না,
থাক থাক থাক।
ই বাবা রে, কি যে করে এরা।
ফাটাতে যাচ্ছে, ফাটাতে
তোমাদের গুলো ওরকম করে না?
আমি কেমন শেখালাম তো, আমি কেমন শেখালাম,
হ্যাঁ, আমি
আরে মা,
আমি কেমন শিখিয়েছি।
তো ওই ওই রাস্তা থেকে শুনতে পাই, মানে জাস্ট গলিতে ঢুকবো তখন থেকে শুনতে পাই যে বাড়িতে চলছে।
এই পায়ে পা
কামটা দেখেছেন? বলছে চকলেট নাকি পাঠিয়ে।
কামড়ে ধরেছে।
মানে পায়ে নখ দিয়ে।